আসসালামু আলাইকুম। অগ্রিম পেমেন্ট ছাড়া কিভাবে নিজের নাম ও লোগো দিয়ে টেলিকম সার্ভার তৈরি করে নেবেন? অনেকেই আছে যারা অগ্রিম পেমেন্ট দিতে ভয় পান বা অগ্রিম পেমেন্ট দিতে চান না, আগে সার্ভার তৈরি করে নিতে চান, পরে পেমেন্ট করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনিও যদি নতুন একটি টেলিকম সার্ভার তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা সাধারণত একটি টেলিকম সার্ভার তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা একটি টেলিকমের নাম সিলেক্ট করতে হয়। এই নামটা যখন আমরা গুগলে অথবা প্লে স্টোরিতে সার্চ করব তখন এই নামের অ্যাপসটি এবং সার্ভারটি গুগল অথবা প্লে স্টোরিতে পাওয়া যায়। তো এই নামটা কিভাবে আমরা অ্যাড করি সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমরা যে কোনো ব্রাউজারে যাব। আমরা সাধারণত বাইরের দেশ থেকে ডোমেইন হোস্টিং কিনে থাকি, এই ক্ষেত্রে খরচ একটু কম হয়। তো বাইরের দেশ থেকে ডোমেইন হোস্টিং কিনতে গেলে অবশ্যই ইন্টারন্যাশনাল কার্ড থাকতে হবে। ইন্টারন্যাশনাল কার্ড ছাড়া পেমেন্ট করা সম্ভব না। তো আপনারা যদি বাইরের দেশে ডোমেইন হোস্টিং নিতে চান বা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করেন তাহলে আমরা আপনাদেরকে সরাসরি এক বছরের জন্য বাইরের দেশ থেকে ডোমেইন হোস্টিং ক্রয় করে দেব। আর যদি আপনারা অগ্রিম পেমেন্ট করতে না চান তাহলে আপনারা আপনাদের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে পুতুল হোস্ট নামে একটি ওয়েবসাইট পাবেন, এই ওয়েবসাইটটা লগ ইন করবেন। যেহেতু টেলিকম সার্ভার তৈরি করার জন্য ডোমেইন এবং হোস্টিংয়ের প্রয়োজন, আপনারা যদি বিকাশ থেকে পেমেন্ট করে ডোমেইন হোস্টিং কিনতে চান সেক্ষেত্রে আপনারা পুতুল হোস্ট ওয়েবসাইট থেকে কিনতে পারেন, কারণ এখান থেকে আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে ডোমেইন হোস্টিং নিতে পারবেন। তো এখানে যদি আমি ডোমেইন হোস্টিং দেখাই আপনাদেরকে, এখানে আমি প্রথমে ডোমেইনের উপর ক্লিক করছি। ডোমেইনের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আমি অলরেডি ডোমেইন কিনেছি, এগুলো সবগুলো কিন্তু আমাদের ডোমেইন কিনে সার্ভার তৈরি করে দেওয়া। তো জাস্ট আমি আপনাদেরকে এখানে যদি দেখাই, সবার উপরে দেখতে পাচ্ছেন এখানে আছে ফাতেমা টেলিকম। আমি যদি এই টেলিকমের উপর ক্লিক করি, ক্লিক করলে এই টেলিকমের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফাতেমা টেলিকম ওয়েবসাইটটি লগ ইন হয়ে গেছে। তো আমরা যদি এই অ্যাপসটা প্লে স্টোরিতে সার্চ দিই, সাপোজ আমরা যদি এখন প্লে স্টোরি ওপেন করি, ওপেন করার পরে সার্চ বারে ক্লিক করে যদি আমরা লিখি ফাতেমা টেলিকম, লেখার পরে দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু সবার উপরে চলে এসেছে। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। আপনি চাইলে এই অ্যাপসটি ডাউনলোড করে ব্যবহারও করতে পারেন, অথবা আপনারা এই অ্যাপসের অ্যাডমিনের সাথে যোগাযোগ করে বিষয়টা যাচাই বাছাই করতে পারেন। এরপরে যদি আমি আপনাদেরকে আরও একটি অ্যাপস দেখাই, এরপরে দেখতে পাচ্ছেন এখানে My Business Plus B D একটি ডোমেইন কেনা আছে। এই ডোমেইনটা কিন্তু আমার নিজেরই। তো আমরা যদি এখন প্লে স্টোরিতে সার্চ করি My Business Telecom লেখে, তাহলে দেখতে পারবেন my business যে টেলিকম অ্যাপসটি আছে এই অ্যাপসটি এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু My Business Telecom অ্যাপসটি চলে এসেছে। এরপরে যদি আমরা পরে আরেকটা ডোমেইন দেখাই, এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে নাইম টেলিকম।
তো আমরা যদি এই লিঙ্কের উপর ক্লিক করি, নাইম টেলিকম ওয়েবসাইটটি চলে এসেছে। আপনারা যদি এই লোগোটা ফলো করেন দেখতে পাচ্ছেন এখানে নাইম টেলিকম লেখা আছে। তো আমরা যদি প্লে স্টোরিতে সার্চ করি, প্লে স্টোরিতে গিয়ে যদি আমরা আবার নতুন করে সার্চ করি নাইম টেলিকম, নাইম টেলিকম লিখে যদি সার্চ করি দেখতে পাচ্ছেন এখানে নয়ন টেলিকমটা চলে এসেছে। এটা কিন্তু আমাদের তৈরি অ্যাপস না। এই যে দেখতে পাচ্ছেন নিচে যে যে নাইম টেলিকম লেখা আছে, লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোর যে অ্যাপসটি এইটা কিন্তু নাইম টেলিকম, এটা আমাদের অ্যাপস তৈরি করা। তো এখানে আপনারা ওয়েবসাইটের সাথে ম্যাচিং করে দেখতে পারেন। এরপরে কিন্তু আরও অনেকগুলো অ্যাপস আমরা তৈরি করেছি। এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক টেলিকম, পাইকারি বাজার টেলিকম, রায়সামণি ইসলামী টেলিকম, তারপরে হচ্ছে কি আপনার রমজান টেলিকম, সাব্বির টেলিকম, সাফাইত টেলিকম, এরকম অনেক অ্যাপস কিন্তু আমরা তৈরি করেছি। আপনারা চাইলে প্লে স্টোরিতে সার্চ করে বিষয়গুলো যাচাই বাছাই করতে পারেন এবং অ্যাপসের অ্যাডমিনদের সাথেও আপনারা কথা বলে বিষয়টা কিন্তু যাচাই বাছাই করতে পারেন। এখন মূল কথায় আসি, আপনারা কিভাবে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া টেলিকম সার্ভার তৈরি করে নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটি ডোমেইন কিনে দিতে হবে। মানে আপনি আপনার টাকা দিয়ে ডোমেইন কিনে আমাকে দেবেন, সেই ডোমেইন দিয়ে আমি আপনাকে অ্যাপস এবং সার্ভার তৈরি করে দেব। তারপরে আপনি টেলিকম অ্যাপস এবং সার্ভার বুঝে পাওয়ার পরে আমাকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি আমাকে ডোমেইন অথবা হোস্টিং কিনে না দেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। কারণ আমি আমার টাকা দিয়ে যদি ডোমেইন কিনে আপনাকে অ্যাপস এবং সার্ভার তৈরি করে দিই, আর আপনি যদি তখন বলেন যে না ভাই আমি নেব না, তখন কিন্তু আমার টাকা সম্পূর্ণ নষ্ট। কারণ আমি যদি অন্য একজনের নাম দিয়ে বা আপনার নাম দিয়ে যদি আমি একটা ডোমেইন কিনি, কেনার পরে সেই অ্যাপসটা কিন্তু আমি অন্যজনের কাছে বিক্রি করতে পারবো না। কারণ যাই অ্যাপস তৈরি করে নেবে সেই কিন্তু তার নিজের নামেই অ্যাপসটা নেবে। তো এই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যদি আপনারা আমাকে বিশ্বাস করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে একটি ডোমেইন কিনে দিতে হবে। ডোমেইন কিনে দেবেন, আমি অ্যাপস আপনাকে তৈরি করে দেবো, তারপরে আপনি আমাকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি চান যে সব কিছুই আমার থেকে নেবেন, তাহলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা তৈরি করে দিতে পারবো না। এখন অনেকেই বলবেন যে ভাই অনেক জায়গায় অ্যাডভান্স করছি, প্রতারণা হয়েছি। ভাই অনলাইনে প্রতারক থাকবেই, এটা স্বাভাবিক। তো এখন আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে। আপনারা চাইলে আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি, আমার ছবি, আমার ওয়েবসাইট লিঙ্ক, আমার অ্যাপসের লিঙ্ক, ফোন নাম্বার এবং আবার আপনারা যদি অন্য কোনো ডকুমেন্টস চান সেটা আমাকে নিচে কমেন্ট করবেন, অবশ্যই আমি সেটা সাবমিট করব। যদি কেউ চান যে সরাসরি ভাই আপনার সাথে দেখা করে আমরা সার্ভার তৈরি করে নেব, সেটাও সম্ভব। আমার নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার সাথে দেখা করে আমার থেকে অ্যাপসটি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ ভেবে থাকেন যে আসলে ডোমেইনটা কিভাবে কেনে বা হোস্টিংটা কিভাবে কেনে সেটা তো ভাই দেখালেন না, আপনারা এটা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন যে কিভাবে ডোমেইন কেনে, কিভাবে হোস্টিং কেনে। বা আপনারা যদি পুতুল হোস্টিং কিনতে চান তাহলে ইউটিউবে সার্চ দেবেন পুতুল হোস্টিং ডোমেইন কেনার নিয়ম, তাহলে আপনারা পেয়ে যাবেন। অথবা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে থ্রি ডট অপশানে ক্লিক করবেন, করে ডোমেইন অপশানে ক্লিক করবেন, করে যে রেজিস্ট্রেশন নিউ ডোমেইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বারে ডোমেইন লেখার একটা অপশন আছে। এখানে আপনি যে কোনো একটা নাম দিয়ে সার্চ করবেন, মানে আপনি যে নামে টেলিকম অ্যাপস তৈরি করতে চাচ্ছেন বা সার্ভার তৈরি করতে চাচ্ছেন সেই নামটা দিয়ে সার্চ করবেন। সাপোজ আমি যদি এখানে সুজন টেলিকম লিখে সার্চ দিই, আমি আমার নাম দিয়ে দিচ্ছি, লিখে যে সার্চ বারে যদি আমি ক্লিক করি, তো এখানে সার্চ বারে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডোমেইনটা অ্যাভেলেবল আছে, মানে এই নামে এখন পর্যন্ত কোনো অ্যাপস তৈরি করা হয় নাই, এই নামটা আমি নিতে পারবো। তো এই নামটি নেওয়ার জন্য আমাকে এখানে তেরোশো নব্বই টাকা পেমেন্ট করতে হবে। তেরোশো নব্বই টাকা পেমেন্ট করার পরে এই ডোমেইনটা আমার হয়ে যাবে। আপনারা চাইলে এর চেয়ে কম দামে এখানে দেন কিনতে পারবেন। এখানে কিন্তু লিস্ট করা আছে, আপনারা লিস্ট দেখে আপনাদের যেটা ভালো লাগবে আপনি সেটা কিনে নিতে পারবেন। ডোমেইনটা আপনারা কিনে দিতে পারেন। আর হোস্টিংয়ের বিষয়টা হচ্ছে কি, হোস্টিং আমরা বাংলাদেশি হোস্টিং ব্যবহার করি না, কারণ বাংলাদেশি হোস্টিং ব্যবহার করলে পরে সার্ভার হ্যাক হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমরা বাইরের দেশের হোস্টিং ব্যবহার করি। আর হোস্টিং সাধারণত আমরা নিজেরাই কিনে থাকি। হোস্টিং আপনি চাইলেও আমি আপনাদের হোস্টিংয়ে সার্ভার তৈরি করে দেব না। তবে আপনি যদি ডোমেইন কিনে দেন তবে সেক্ষেত্রে আমি নিজেই হোস্টিং কিনে আপনাকে সার্ভার লাইভ করে দেব। লাইভ হওয়ার পরে আপনি আমাকে পেমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।